Rumours of division in the Taliban leadership after a year-long investigation.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। একদিকে হিবাতুল্লাহ আখুনজাদার চরম কট্টরপন্থা, অন্যদিকে সিরাজুদ্দিন হাক্কানির বাস্তববাদী রাজনৈতিক ধারা। এই নিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে আফগানিস্তানের তালেবান সরকার। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার দ্বন্দ্বে আরো দুর্বল হয়ে যাবে দেশটির প্রশাসন। 2021 সালে যুক্তরাষ্ট্র এবং মিত্রদের হাত থেকে দেশকে রক্ষা করার পর এখন নতুন করে দেখা দিয়েছে আভ্যন্তরীণ দ্বন্দ্ব। তালেবান শীর্ষ নেতা হিবাতুল্লাহ আখুনজাদার হুঙ্কারে কোনো নমনীয়তার আভাস না থাকায় kabul এবং kandahar এর মধ্যে দূরত্ব বেড়েছে। আখুনজাদা kabul এর নেতাদের সতর্ক করে বলেছেন, আভ্যন্তরীণ এই মতবিরোধ একসময় তাদের সবাইকে ডুবিয়ে দিতে পারে। বিবিসি দীর্ঘদিন ধরে তথ্য সংগ্রহ করে বিষয়টির সত্যতা প্রমাণ করেছে। এই দ্বন্দ্ব কি পর্যায়ে নিয়ে যেতে পারে, কি কি হতে পারে, এটা নিয়েই আজকের এই আলোচনা।
There were two distinct groups at the top of the Taliban leadership with very different visions for Afghanistan.
তালেবানি শাসনে দেশের শিক্ষিত এবং প্রগতিশীল মানুষরা একেবারেই কোণঠাসা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, kandahar এর তালেবানেরা নারীদের জন্য উচ্চশিক্ষার কোনো সুযোগ রাখতে চায় না। এমনকি তালেবানের সর্বোচ্চ নেতা kandahar সহ যে সকল প্রদেশে তার প্রভাব বেশি, সেই সকল এলাকায় উচ্চশিক্ষা তো দূরের আলাপ, মাধ্যমিক শিক্ষাতেই মেয়েদের সুযোগ দেওয়া বন্ধ করে দিয়েছেন। আবার এদিকে মহিলাদের মেয়েলি ধরনের অসুস্থতা এবং বাচ্চা প্রসবের সময় তারা মহিলা ডাক্তার চায়, মহিলা নার্স চায়। সেটা কিভাবে সম্ভব? নারী শিক্ষা বন্ধ করে দিলে মহিলা ডাক্তার কোথা থেকে আসবে? এই প্রশ্নের কোনো জবাব তালেবান নেতাদের কাছে নাই। বর্তমানে আফগানিস্তানে মহিলা ডাক্তার এবং নার্সের তীব্র সংকট চলছে। মহিলা ডাক্তার এবং নার্সের অভাবে বহু নারী চিকিৎসাহীনভাবে মারা যাচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য সেই প্রাগৈতিহাসিক পদ্ধতির ধাত্রী ব্যবস্থা ফিরিয়ে আনা হয়েছে। শিক্ষা সংকটের কারণে প্রফেশনাল মানুষদের তীব্র অভাব এখন আফগানিস্তানে। যেখানে পুরুষ ডাক্তারই হাতে গোনা, সেখানে মহিলা ডাক্তার তো অবাস্তব কল্পনা। আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষদের একটি বিরাট অংশ আস্তে আস্তে দেশ ছাড়ছে। ইউরোপে অ্যাসাইলাম সিকারদের তালিকায় শীর্ষে রয়েছে আফগান নাগরিকরা। বর্তমান সময়ে তালেবানরা যে দুই অংশে বিভক্ত হয়ে গেছে সেটি খুবই স্পষ্ট। একটি অংশ পুরোপুরি আখুন্দজাদার অনুগত, যারা kandahar এর ঘাঁটি থেকে আফগানিস্তানকে এক কঠোর ইসলামিক আমিরাতের দিকে নিয়ে যাচ্ছে।
সেটি আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন। আবার kandahar থেকে ৫০০ কিলোমিটার দূরত্বে রাজধানী kabul এর নেতারা কিছুটা ছাড় দিতে চাইছে। তারা এমন একটি আফগানিস্তানের পক্ষে কথা বলেন যা ইসলামকে কঠোরভাবে অনুসরণ করবে ঠিকই, তবে একই সঙ্গে বাইরের বিশ্বের সাথেও যোগাযোগ রাখবে, দেশের অর্থনীতি গড়ে তুলবে, এমনকি প্রাথমিক বিদ্যালয়ের বাইরেও মেয়ে বা নারীদেরকে শিক্ষার সুযোগ দেওয়ার কথা বলছেন। কিন্তু তালেবানের সর্বোচ্চ নেতা মৌলভী হিবাতুল্লাহ আখুন্দজাদা অতি কট্টরভাবে অতিমাত্রায় দেওবন্দি মতাদর্শের অনুসরণ করতে চায়। বিশ্লেষকরা বলছেন, ২০১৬ থেকে তিনি তালেবান নেতৃত্ব দিয়ে আসছেন এবং তার কঠোর অবস্থানের কারণে যুক্তরাষ্ট্র আফগানিস্তান ছাড়তে বাধ্য হয়েছিল। ২০২১ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের পর তিনি কার্যত দেশের আমিরুল মুমিনিন। যদিও সরকার পরিচালনার দৈনন্দিন কাজ করেন প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা। তার শাসন আমলে নারীদের শিক্ষা, নারীর কর্মসংস্থান এবং সামাজিক জীবনে কঠোর অনুশাসন আরোপ করা হয়েছে। বর্তমানে এই কঠোরতা এখন তালেবানের কাবুলপন্থীরা কিছুটা শিথিল করতে চাইছে।
Senior Taliban leaders have spent the week in negotiations. They say they want an inclusive government.
ইতিহাসের বাস্তবতা হচ্ছে, কোনো দেশের আর্থিক অসচ্ছলতা অথবা অশিক্ষা, দারিদ্রতা বাড়লে সেই সকল দেশের জনগণ আস্তে আস্তে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে চলে যায়। সেই দিক থেকে বিবেচনা করলে বর্তমান আফগানিস্তানের দারিদ্রতা এবং অর্থনৈতিক বিপর্যয় চরম আকার ধারণ করেছে। অনাহারে অর্ধাহারে থাকতে থাকতে প্রত্যন্ত অঞ্চলের মানুষ পশুর মতো জীবনযাপন করে। বহু পরিবার সামর্থ্যের অভাবে মাথা গোঁজাবার ন্যূনতম বাসস্থানও তৈরি করতে পারে না। অগণিত পরিবার পাহাড়ের গায়ে গুহা তৈরি করে পরিবার পরিজন নিয়ে গুহা মানবের মতো অমানবিক কষ্টে জীবনযাপন করে। জীবনের ভয়ে সেখানে কেউ মুখ খোলে না। এরই মধ্যে দুর্নীতিগ্রস্ত তালেবানদের একটি অংশ মাদক চাষ, মাদক চোরাচালান, এমনকি রাস্তার প্লাস্টিক কুড়ানো চরম গরিবদের কাছ থেকেও চাঁদা আদায় করে। kabul এর বাহিরের বিভিন্ন প্রদেশের গরিব মানুষেরা অনাহারে অর্ধাহারে থাকাটাকেই জীবনের স্বাভাবিক হিসেব নিকেশ বলে ধরে নিয়েছেন। সম্প্রতি হিবাতুল্লাহ আখুন্দজাদা মাধ্যমিক থেকে নারী শিক্ষা বন্ধ করে দিলেও kabul এর কিছু কিছু তালেবান নেতা সেই আদেশের পুরোপুরি কার্যকর করতে দিচ্ছে না। অনেকে গোপনে প্রাইভেট স্কুলে নারীদের জন্য উচ্চশিক্ষার সুযোগ করে দিচ্ছে। kabul এর তালেবান নেতারা ব্যাপারটি জানলেও প্রতিহত করছে না। এতে করে kandahar এর তালেবান এবং kabul এর তালেবানদের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। ২০২৫ সালের সেপ্টেম্বরের শেষ দিকে আখুন্দজাদা ইন্টারনেট এবং টেলিফোন সার্ভিস বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়, যার ফলে আফগানিস্তান কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তালেবানের সর্বোচ্চ নেতা ইন্টারনেটের ব্যাপারে গভীর অবিশ্বাস বা নেতিবাচক ধারণা পোষণ করেন। তার বিশ্বাস ইন্টারনেটের বিষয়বস্তু ইসলামের শিক্ষার পরিপন্থী। তার এই বিশ্বাস এতটাই দৃঢ় যে প্রতিদিন সকালে একজন সহকারী তাকে সর্বশেষ খবর এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট পড়ে শোনান। সর্বোচ্চ নেতার ইন্টারনেট বন্ধের আদেশ প্রথমে আখুন্দজাদার মিত্রদের নিয়ন্ত্রিত প্রদেশগুলোতে কার্যকর হয়, এরপর তা বিস্তৃত হয় সমগ্র দেশে। তবে kabul গ্রুপে তালেবানদের বিশ্বাস, ইন্টারনেট ছাড়া কোনো আধুনিক দেশ টিকে থাকতে পারবে না। তাই kabul এ ইন্টারনেট বন্ধের 3 দিন পর ইন্টারনেট আবার চালু হয় সেখানে। এতে অত্যন্ত ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানায় হিবাতুল্লাহ আখুন্দজাদা এবং kandahar এর তালেবানরা। kabul গোষ্ঠী আখুন্দজাদার আদেশ অমান্য করে ইন্টারনেট আবার চালু করে দেয়। বিশেষজ্ঞরা মনে করছেন, তালেবান অন্য যে কোনো আফগান রাজনৈতিক দল বা গোষ্ঠীর তুলনায় একটু ব্যতিক্রম, কারণ বহু দশক ধরে তাদের মধ্যে বড় কোনো বিভাজন ছিল না, এমনকি খুব বেশি মতবিরোধও দেখা যায়নি। কিন্তু আখুন্দজাদার স্পষ্ট আদেশের বিরুদ্ধে গিয়ে ইন্টারনেট আবার চালু করা ছিল একেবারেই অপ্রত্যাশিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। তালেবান আভ্যন্তরীণ সূত্র বলছে, এটি বিদ্রোহের চেয়ে কোনো অংশে কম নয়। এ বিষয়ে kabul এর তালেবানরা বলছেন, আমরা কখনোই নিজেদের মধ্যে বিভক্ত হতে চাই না। 2021 সালের আগস্টে তালেবান ক্ষমতায় ফেরায় আখুন্দজাদা নিজেই হয়ে ওঠেন একক ক্ষমতার কেন্দ্র। নিজের একান্ত বিশ্বস্ত এবং অনুগতদের সাথে রাখার জন্য আখুন্দজাদা রাজধানী kabul এড়িয়ে তালেবানের শক্ত ঘাঁটি kandahar এই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং নিজের চারপাশের বিশ্বাসযোগ্য মতাদর্শিক নেতা এবং কট্টরপন্থীদের একজোট করতে শুরু করেন। ক্ষমতায় আসার পর তিনি খুব দক্ষতার সঙ্গে নিজের কর্তৃত্ব এবং অবস্থান ব্যবহার করে ধীরে ধীরে নিজের বলয় বাড়ান। আখুন্দজাদা তার দৃষ্টিভঙ্গির সাথে মিল রেখে মন্ত্রিসভা এবং অনুগতদের দিয়ে সম্পূর্ণ করেছেন। তবে যাদের kabul গোষ্ঠী হিসেবে বিবেচনা করা হয় তারা নিজেদের অবস্থান ধরে রেখেছেন। আখুন্দজাদার আদর্শ এমনই কট্টর যে তিনি নিজ সন্তানদের আত্মঘাতী হামলাকারী হওয়ার সিদ্ধান্তেরও অনুমতি দিয়েছিলেন। তবে আফগান বিশ্লেষকরা বলছেন, বর্তমানে কাঠামোতে তাদের সরকার দীর্ঘস্থায়ী হতে পারবে না। kabul এর তালেবান গোষ্ঠী এমন একটি আফগানিস্তান দেখতে চায় যা মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলোর মডেলের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় তারা।
چې د موږ بې ارامي غواړي، بې راحتي غواړي، د موږ په منفعت او ګټو کې د خپل ځان منفعت او ګټې ویني.
তালেবান উপনেতা স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির নেতৃত্বে haqqani নেটওয়ার্ক এবং তাদের বাস্তবমুখী নীতি হিবাতুল্লাহ আখুন্দজাদার কট্টর নীতির kabul এবং kandahar এর মধ্যে যেই বিভাজন তৈরি করেছে সেটি আশঙ্কাজনক। haqqani চায় আন্তর্জাতিক স্বীকৃতি, আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এবং নারী শিক্ষায় ছাড় দিতে, কিন্তু আখুন্দজাদা কোনো ধরনের ছাড় দিতে প্রস্তুত নয়। বিশ্লেষকদের মতে তালেবানরা নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়লে বিভিন্ন প্রদেশে ওত পেতে থাকা আইএসআইএস যোদ্ধারা কেন্দ্রীয় ক্ষমতা দখল করতে চাইবে। এতে করে দারুল উলুম দেওবন্দের কট্টর ইসলামিক শাসন থেকে আফগানিস্তান চলে যাবে সালাফি মতাদর্শের ওহাবি উগ্রবাদীদের হাতে, যার পরিণাম আরো খারাপ হতে পারে। সেই পরিণতিতে আভ্যন্তরীণ সংঘাত আফগানিস্তানের সাধারণ মানুষের জীবন আরো বিপর্যস্ত এবং বিপর্যয়ের দিকে ঠেলে দেবে, এমনটাই আশঙ্কা করছেন মুসলিম বিশ্বের বিশ্লেষকরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।